আমি হাজারবার বলবো, বারবার বলবো, প্রচুর হাসতে হবে, প্রচুর বাঁচতে হবে, প্রচুর জীবন কে উপভোগ করতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক বেশি ভালো। সেদিন আমরা কিছু শ্যুটের কারণে গিয়েছিলাম পতেঙ্গা নেপালে। তো অনেক সুন্দর জায়গা উপভোগ করলাম। আমরা যেহেতু গান ভিডিও করার জন্য, শ্যুট করার জন্য অনেক জায়গায় আমাদের যেতে হয়, তো সেদিন আমরা ভাই বোন টিম বৃষ্টি সবাই প্ল্যান করলাম আমরা নেপাল পতেঙ্গা ঘুরতে যাব। তো শুরুতেই আমরা পতেঙ্গা বাটারফ্লাই পার্কে গিয়েছিলাম। অনেক সুন্দর, কি বলবো। তো আমরা বাটারফ্লাই পার্কে গিয়ে অনেক অনেক গান শ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম। ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন আমার বৃষ্টিতে ফেসবুক পেজে। ভিডিও শ্যুটের পর আমরা গিয়েছিলাম বাটারফ্লাইয়ের ভিতরে রেস্টুরেন্টে। আমরা নুডলস এবং চিকেন ফ্রাই অর্ডার করলাম। অনেক মজা ছিল খেতে। এখানে আমার টিম বৃষ্টির সব ভাইরা আছে, অমিত দা, কিষান ভাই, তারপর আকাশ, আপন সবাই আছে। এরপর বাটারফ্লাই পার্কের পুকুর পাড়ে বসে বসে আমি খুব মজা করে কাঁকড়া এবং পেঁয়াজু খেলাম। এখানে কাঁকড়া এবং পেঁয়াজু পতেঙ্গার নেপালের সবচেয়ে বেস্ট এবং সেরা। তো এরপর আমরা গেলাম একটু সমুদ্রের পাড়ে ঘুরতে। ঘুরতে গিয়ে দেখি অনেক বড় একটি শিপ। এই শিপটার নাম হলো বেওয়ান শিপ। আমরা বেওয়ান শিপ দেখে প্রথমবার দেখলাম এই শিপটা। এটা মূলত সেন্ট মার্টিন যায়। যারা অনেক বেশি ভ্রমণ পিয়াসু, ভ্রমণ করতে পছন্দ করেন, আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল নিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন বেওয়ান শিপে সেন্ট মার্টিন যেতে। তো আমরা গিয়েছিলাম ঘুরতে, বেওয়ান শিপ দেখে ইচ্ছে করছিল ভিতরে গিয়ে একটু দেখে আসি। যেই কথা সেই কাজ, আমরা টিম বৃষ্টি অ্যালাউ। তো আমরা ভিতরে গিয়ে দেখলাম অনেক সুন্দর, অনেক বড় একটি শিপ। এদিকে আকাশ বলছিল, দিদি আমার কিছু ভিডিও ক্লিপ নিয়ে, আমি এই ভিডিওটা এখানে অ্যাড করলাম। আমার ভাইকে অনেক সুন্দর লাগছিল, পুরাই মডেল, কি বলবো। তো অনেক সুন্দর জায়গা, ঝিরিঝিরি বাতাস, একদম মন প্রাণ ভরে যাচ্ছিল। অনেক সুন্দর জায়গা। আচ্ছা, আপনাদের আরেকটা ইনফরমেশন দিই, যারা যারা বেওয়ান শিপে সেন্ট মার্টিন যেতে চান, জনপ্রতি মাত্র পাঁচ হাজার টাকা। তো মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে সেন্ট মার্টিন ঘুরে আসা সমুদ্র পথে অনেক সুন্দর একটি ব্যাপার, তাই না? তো আমরা অনেকক্ষণ এখানে সময় কাটালাম, ভিডিও করলাম। আপনারা অলরেডি দেখে ফেলেছেন আমার বৃষ্টিতে ফেসবুক পেজে। অনেক সুন্দর জায়গা, যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। চোখের সামনে এত বড় একটি শিপ দেখে আসলে সত্যিই ভালো লাগছে। এরপর আমরা আবারও কাঁকড়া খেলাম, পেঁয়াজও খেলাম, অনেক আনন্দ করলাম। আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম আমার ইনস্টাগ্রামের জন্য। আমার ইনস্টাগ্রাম আইডি বৃষ্টিতে, চাইলে আপনারা ফলো দিতে পারেন। অনেক সুন্দর জায়গা, আমার জাস্ট মনটাই ভরে গেল। এরপর সবাই মিলে আবারও ফুচকা খাচ্ছি সবাই। ফুচকাটা অনেক মজা ছিল আসলে। এই দিনটা বোধহয় আমাদের জন্যই ছিল। আমরা অনেক মজা করলাম। এদিকে ভাইরা তো সারাদিন খাওয়ার মধ্যে ছিল, ফুচকা, কাঁকড়া, চটপটি, চা, অনেক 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 কিছুই খেলাম। আর আমাদের খুব সুন্দরভাবে আপ্যায়ন করলো বেওয়ান শিপের সব মেম্বার্সরা, আমাদেরকে খুব সুন্দর ওনাদের ব্যবহার খুব সুন্দর, ওনারা খুব সুন্দর করে আমাদের সাথে কথা বললো, ওনারা আমাদের গান শুনে সেটা শুনে আরও বেশি ভালো লাগলো। এরপর সবাই মিলে চা খেতে খেতে আজকের এই ভিডিওটি শেষ করছি। তো আরেকটি কথা বলবো, জীবনকে উপভোগ করবেন, সময় পেলে একটু বের হবেন, একটু ঘুরবেন, ঘুরলে মন প্রাণ শান্তি লাগে, মাইন্ড ফ্রেশ লাগে। আমরাও চেষ্টা করি হাসি আনন্দে জীবনটা কাটাতে।